अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
It's okay, কিন্তু এরপর থেকে সাবানে জল নিয়ে খেলতে হলে বাগানে গিয়ে খেলবে, রুমে নয়।
কিন্তু এই সরিটা তো ওটার জন্য নয়, ওটা তো আমি এমনিও করিনি। এই সরিটা এটার জন্য যে আমার বন্ধুকে আমার জন্য বকা শুনতে হয়েছে। সরি।
সরি, তোমার বন্ধু তোমাকে বকেছে তাই জন্য। কিন্তু এখন আমরা খালি মুখে সরি কেন বলছি? কিছু মিষ্টি তো খাওয়া যেতেই পারে, তাই না?
মিষ্টি
এই নাও।
চকলেট, এটা তো আমি খুব ভালোবাসি এই চকলেটটা।
রুচিতা, সব চকলেট লেগে গেছে।
হুম
রুচিতা,
সরি নিহারবাবু, খুব কষ্ট দিচ্ছি আপনাকে, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। Thank you বন্ধু, thank you.
এক মুহূর্তের জন্য এটা মনে হচ্ছিল যে তুমি ঠিক হয়ে গেছো রুচিতা। আমি তোমাকে কখনোই ছাড়বো না রুচিতা, কখনো না।
আমিও নয় নিহারবাবু। হুম
আমাকে দেবে না? আচ্ছা আচ্ছা, আমার সাথে।
না না বন্ধু, না না, এটা আমার।
ফিনাইল মিশিয়ে দিয়েছি।
কি লুকোচ্ছেন কাকিমা? দুধ? কি হলো কাকিমা, তুমি ঠিক আছো তো?
কিছু না রে মা, মাথাটা হঠাৎ করে ঘুরে গেল। আসলে আঁচলকে দুধ দিতে যাচ্ছিলাম, কিন্তু এক পাও হাঁটতে পারছি না। একটা কাজ করবে, তুমি গিয়ে দুধটা দিয়ে এসো ওকে। হুম
আমি বাচ্চার সাথে কোনো রিস্ক নিতে পারবো না, দিয়ে আসি দুধটা।
মা, সাবধানে যেও কিন্তু, কোনো ভুলভাল কাজ করো না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। ছি আন্টি, এটা থেকে তো গন্ধ বেরোচ্ছে।
না না, এখান থেকে আসছে না, পাগল, বাজে গন্ধটা আমার মাথার থেকে আসছে। আসলে কি বলতো, আমি মাথায় একটা জিনিস লাগিয়েছি, ওখান থেকেই গন্ধটা আসছে। হ্যাঁ, তুমি নিয়ে যাও এটা, হ্যাঁ সাবধানে নিয়ে যাও কিন্তু।
কিছু তো মিশিয়েছেন উনি দুধে, কিন্তু উনি আঁচলকে এরকম দুধ কেন খাওয়াতে চাইছেন? ওনার অন্য কোনো প্ল্যান নেই তো? কিভাবে জানবো, কি করি?
ব্যাস, এখন এক মুহূর্তেই সবাই জানতে পেরে যাবে যে রুচিতা আঁচল আর ওর সন্তানের জন্য কত বড় এক বিপদ।
দাইমা কোথায় চলে গেলেন? আমি দুধ খাবো বলেছিলাম। রুচিতা দিদি,
তাড়াতাড়ি ওর হাত থেকে গ্লাসটা নাও, নাহলে পড়ে যাবে।
বাবা, আমি শুনেছিলাম বাচ্চাদের কোনো দায়িত্ব দিলে তারা দায়িত্ববান হয়ে ওঠে। এই দাইমা কোথায় চলে গেল? আমাকে এবার এই ফিনাইল দেওয়া দুধ সত্যিই না খেতে হয়।
আঁচল, দুধটা খেয়ে নাও।
দাঁড়াও আঁচল, ওই দুধটা খাস না, কারণ ওতে ফিনাইল দেওয়া আছে।
ফিনাইল?
আমি কিচ্ছু করিনি, এই দুধটা তো উনি আমাকে দিতে বললেন।
হে ভগবান, এর থেকে বড় মিথ্যুক আমি তো দেখিনি। আরে আমি তো দুধ নিয়ে আসছিলাম, কিন্তু আমার ফোন এসে গেছিল, দু মিনিটের জন্য ওইদিকে গেলাম আর তার মাঝখানে ওই কাজ করে বসে আছে। আর যখন ফিরে আসলাম তখন দুধের জায়গায় ফিনাইলের বোতল দেখতে পেলাম।
হে ভগবান! রুচিতা দিদি, আপনি আমার সন্তানকে মারতে চাইছিলেন?
আমি কিচ্ছু করিনি বন্ধু, আমি সত্যি কিচ্ছু করিনি বন্ধু, গড প্রমিস, আমি সত্যি কিচ্ছু করিনি
যদি মিথ্যে বলি তাহলে আমার জিভ কেটে যাক, কিন্তু এই মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে এই বাড়িতে সন্তান কোনোদিন জন্মাতে পারবে না।
বন্ধু, গড গড প্রমিস, আমি কিচ্ছু করিনি। এখানে সবাই খুব পচা, কেউ আমার কথা বিশ্বাস করে না, কেউ আমার কথা শোনে না।
রুচিতা, রুচিতা, আমি তোমার কথা শুনব, আমার তোমার ওপর পুরো বিশ্বাস আছে। আমি দুধটা চেক করছি, কিন্তু এখানে তো ফিনাইলে কোনো স্মেলই পাচ্ছি না।
দেখি নিহার, গ্লাসটা আমাকে দাও তো। হ্যাঁ বাবা, এতে তো কিছুই মেশানো নেই, এটা তো নর্মাল দুধ।
আপনি রুচিতার ওপর এভাবে ফালতু দোষ দেওয়া বন্ধ করুন। দুধ একদম ঠিক আছে।
আচ্ছা নিহার, আমি একটা কাজ করি, আমি দুধটা বরং একবার ফুটিয়ে নিয়ে দেখি। যদি দুধটা কেটে যায় তার মানে এতে কিছু মেশানো ছিল, আর যদি না কাটে তার মানে সব ঠিকই আছে।
ফুটিয়ে দেখে নাও, আমি মিথ্যা কথা বলছি না।
এই যে নিহার বাবা, এই দেখুন, দুধে তো কিছুই হয়নি, একদম নর্মাল আছে। আমার মনে হয় না যে এতে কিছু আছে। আর তাছাড়া ফিনাইলের স্মেল তো এত স্ট্রং হয় যে অনেক দূর থেকেই পাওয়া যায়।
এবার তো আপনি তাহলে ভালোভাবে বুঝতে পেরেছেন।
কিন্তু তাহলে এই ফিনাইলের বোতল?
ওটা তো যে কেউ রাখতে পারে ওখানে।
কিন্তু আমি তো নিজে ফিনাইল।
আমি বলতে চাইছি যে আমি নিজের চোখে দেখেছি ও দুধে ফিনাইল মেশাচ্ছিল।
মিথ্যে।
আচ্ছা, যদি আপনি দেখেই থাকেন তাহলে আপনি আটকাননি কেন? এরকম এভাবে নাটক করার কি দরকার আপনার?
শুনুন না, আসলে দাইমা দূরের জিনিস একটু কম দেখতে পায়, ওনাকে ক্ষমা করে দিন না। আর শুনুন, আপনিও একটু ভেবে চিন্তে কথা বলবেন। রুচিতা দিদি এরকম অবস্থাতে কখনো আমার ক্ষতি চাইবে না, সেই জন্য আপনি ওনাকে এইভাবে দোষারোপ করা বন্ধ করুন।
দুধের মধ্যে থেকে ফিনাইলটা সরল কি করে?